তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার খীবনের পরাজ আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মর মরে বাজে কত সুর বেদনায় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতার মরে মরে বাজে কত সুর বেদনায় আকাশে বাতাসে নিশ্ফলাশ হাহাকার হয়ে রয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয় জীবনের পরাজয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারে ক্ষয় জীবনের পরাজয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায় সাড়ে তেরে টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে যায় সার টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় ধরনেরই বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ দুঃখের দহনে করুন রোদনে তিলে তিলে তার ক্ষয় জীবনের পরাজয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় জীবনের পরাজয়